দিন শেষে তুমি তোমার নিজের আইডেন্টিটি হারিয়ে ফেলতেছো। সবার মতো হতে গিয়ে নিজেকে তুমি হারিয়ে ফেলতেছো না তো? ডেফিনেটলি হারিয়ে ফেলছো। তুমি যদি সবার মতো হতে চাও, তাহলে তুমি নিজেকে হারিয়ে ফেলবা। একটা মানুষ সবার মতো হতে পারে না। প্রত্যেকটা মানুষের নিজস্ব ক্যাটাগরি আছে, নিজস্ব একটা নিজস্বতা আছে। এটা কিন্তু সফলতা না, এটা ব্যর্থতা। তুমি সবার মতো হতে গিয়ে তুমি তোমার নিজের পরিচয় হারিয়ে ফেলতেছো, তুমি তোমার নিজেকে রিপ্রেজেন্ট করতে পারতেছো না। অ্যাকচুয়াল তুমি কি? তুমি কুল সাজতে যাচ্ছ না, সবার মতো হতে যাচ্ছ না, বিষয়টা তুমি হাসির পাত্র হয়ে যাচ্ছ। আর এটা তোমাকে ভ্যালুলেস করে দিচ্ছে মানুষের সামনে। সো এই জিনিসটা করো না ভাইয়া। নিজেকে বোঝো, সিচুয়েশন বোঝো, কীভাবে চলতে হয় সেটা শেখো। তোমরা যারা এই বিষয়টা থেকে পার হচ্ছ, কনফিউশনের মধ্যে থাকতেছো, নিজেকে কুল করার চেষ্টা করতেছো কিন্তু হচ্ছে না, আমার এই কথাটা একটু নোটিস করো। আমার কথাগুলি যদি তোমাদের ভালো লাগে, যদি বুঝে থাকো, অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো। আশা করি কোনো না কোনোভাবে কাজে দিবে। Thank you.